বলিউডের পাওয়ার কাপল অজয় কাজল দম্পতির ২৫ বছর পূর্ণ করলেন। ১৯৯৯ সালের ২৪ ফেব্রুয়ারি হঠাৎ সিদ্ধান্তে বিয়ে করেছিলেন তারা। সম্প্রতি কপিল শর্মার অনুষ্ঠানে দাম্পত্য জীবনের নানা অভিজ্ঞতা শেয়ার করেছেন কাজল। অভিনেত্রীর ভাষায়, আমরা একে অপরের থেকে একেবারে আলাদা। আসলে সুখী দাম্পত্যের রহস্য হলো ভুলে যাওয়া ও কিছুটা কম শোনা। নিজেকে রাগী স্বভাবের বলে স্বীকার করে কাজল জানান, স্বামীর চুম্বন দৃশ্য নিয়েও একসময় রেগে গিয়েছিলেন তিনি। মজার ছলে বলেন, সিনেমায় অজয়ের চুম্বনের দৃশ্য দেখে আমি বন্দুক বের করতে চেয়েছিলাম। তবে ঘটনার বর্ণনা দিতে গিয়েও রসবোধে মাতেন দর্শকদের। এই খুনসুটি আর সহনশীলতাই ২৫ বছরের দাম্পত্যে তাদের সাফল্যের মূল রহস্য বলে জানান কাজল। এদিকে অভিনেত্রী কাজল সম্প্রতি the trial 2 এর প্রচারে হাজির হন কালো বডিকন পোশাকে। সেখানে উপস্থিত পাপারাজিরা তার শরীরের দিকে বিশেষভাবে জুম করে ভিডিও তোলেন। সেই ভিডিও ভাইরাল হতেই নেট মাধ্যমে শুরু হয় নানা জল্পনা। এমনকি কেউ কেউ প্রশ্ন তোলেন, তিনি কি অন্তঃসত্ত্বা? এই অনভিপ্রেত পরিস্থিতিতেই সরব হন টেলিভিশন উপস্থাপিকা ও অভিনেত্রী মিনি মাথুর। মিনি সোশ্যাল মিডিয়ায় স্পষ্ট ভাষায় লেখেন, আপনারা কিভাবে সাহস পান ওর শরীর নিয়ে এমন আচরণ করতে? চিরযৌবন ধরে রাখা কাজলের দায়িত্ব নয়। ওকে কেমন দেখাবে তা আপনাদের ঠিক করার অধিকার নেই। মিনির এই মন্তব্য মুহূর্তে ছড়িয়ে পড়ে নেটপাড়ায়। বহু মানুষ তাকে সমর্থন জানিয়ে লিখেন, নারীর মর্যাদা রক্ষার ক্ষেত্রে এই প্রতিবাদ অত্যন্ত জরুরি। শুধু একজন তারকা বলেই তার শরীর বা ব্যক্তিগত জীবনের ওপর কেউ অধিকার ফেলতে পারে না। এই বার্তাই দিলেন মিনি মাথুর। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।